পটলের ভেতর বিচি থাকায় কিন্তু পটল খেতে আমার একদম ভালো লাগে না। তো আজকে হচ্ছে আলু পটল দিয়ে একটা কই মাছের তরকারি রান্না করব। আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। তো হচ্ছে আমি নর্মালি রাতের বেলায় সব খাবার রান্না করে থাকি, যেহেতু আমার একটা ছোট বাচ্চা আছে, তো দিনের বেলা এত কাজ করা যায় না, এর জন্য হচ্ছে সারাদিন সব কাজ গুছিয়ে রাতে হচ্ছে আমি রান্না করি। এই তো হচ্ছে আমি কই মাছটা প্রথমে ভেজে নিচ্ছি। কই মাছগুলো সুন্দর করে একদম ভেজে নিলাম। আজকে হচ্ছে আলু পটল দিয়ে কই মাছ রান্না করব। পটলটা হচ্ছে আমি একটু ভেজে নিচ্ছি, আলু আর পটল একসাথেই ভেজে নিচ্ছি। এতে করে হচ্ছে কিন্তু তরকারিটা খেতে ভালো লাগবে। আর এমনিতেও পটল তেমন কেউ খেতে চায় না, এর জন্য হচ্ছে আমি হালকা ভেজে নিলাম। সাথে হচ্ছে আলু আর ঢেঁড়সের একটা ভাজি করব। তো আলু আর ঢেঁড়সটাও আমি ভাজিটা বসিয়ে দিয়েছি। এখন আমি লো আঁচে আস্তে আস্তে করে ভাজি করে নিচ্ছি। তো এই তো তারপরে হচ্ছে আমি এখানে আলু পটলের তরকারিটা রান্না করার জন্য মশলাটা কষিয়ে নিচ্ছি। তো এই তো মশলা আমি সবগুলো দিয়ে দিয়েছি, এখন শুধু ওই ভাজা আলু আর পটলটা দিয়ে দিব। তো এখন সব কিছুর সাথে মিক্স করে নিচ্ছি মশলাটা আলু পটলের সাথে। তো এখানে আমি কিছুক্ষণ কষিয়ে নিব, যেহেতু আলু আর পটলটা ম্যাক্সিমাম সিদ্ধ হয়ে গিয়েছে। কিছুক্ষণ কষানোর পরেই কিন্তু আলু আর পটলটা একদম সিদ্ধ হয়ে যাবে। এখানে আমি আর কোনো ঝোল দেব না সিদ্ধ হওয়ার জন্য। আর এদিক দিয়ে কিন্তু আলু আর পটলের ভাজিটা আমার হয়ে গিয়েছে। এখন আমি হচ্ছে জাস্ট নামিয়ে ফেলবো। আর এই ঢেঁড়স কিন্তু আলুর সাথে ভাজি করলে ভালোই লাগে খেতে। আর এই যে তরকারিটা ঝোল দিয়ে দিয়েছি, এখন হচ্ছে আমি মাছ দিয়ে দিব। মাছটা আমি একদম সুন্দর করে ভেজে নিয়েছিলাম। তো এই তো আমি মাছটাও দিয়ে দিয়েছি। এই তো আমার তরকারিটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এই ছিল আজকের আমার রান্না বান্না। সাথে হচ্ছে আমি একটা ডালও রান্না করেছিলাম, সেটা আর ভিডিও নেওয়া হয়নি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।